কুয়েতের বর্তমান শ্রমবাজার নিয়ে নীতি নির্ধারকদের কঠোর সিদ্ধান্ত এরই মধ্যে আলোচনায়। কুয়েতের কুয়েত টিভিতে দেওয়া সাক্ষাৎকারে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তুলে ধরেছেন আগামীতে কুয়েত শ্রমবাজার নিয়ন্ত্রণে কিভাবে কাজ করবে। এই ভিডিওটি বাংলাদেশিদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, যার কারণ বাংলাদেশিরা বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করে, বাইরে কাজ করে। আমরা প্রথমেই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখব, তারপর বিস্তারিত অনেকগুলো তথ্য থাকছে এই ভিডিওতে। সকলকেই বলবো শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকেও দেখানোর জন্য।
শ্রমবাজার নিয়ন্ত্রণ করার জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে কুয়েত। শ্রমবাজার নিয়ন্ত্রণ এবং অবৈধ শ্রম বন্ধ করার জন্য আবাসিক আইনের নতুন সংশোধনী আসছে। কুয়েত সিটির রেসিডেন্সি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের director brigadier general Mohammad Al Wazan এটি নিশ্চিত করেছেন। শ্রমবাজার নিয়ন্ত্রণ এবং দেশে অবৈধ শ্রম হ্রাস করার লক্ষ্যে অদূর ভবিষ্যতে আবাসিক আইনে নতুন সংশোধনী ঘোষণা করেছেন। একটি টেলিভিশন সাক্ষাৎকারে আল ওয়াজান ব্যাখ্যা করে বলেছেন, বাসস্থান আইন লঙ্ঘনের যে পরিসংখ্যান বর্তমানে, এটি মন্ত্রণালয়কে ভাবিয়ে তুলেছে। বর্তমান আইনগুলো পর্যালোচনা করতে অনুপ্রাণিত করছে আমাদেরকে। তিনি আরও ইঙ্গিত করেছেন, নতুন সংশোধনীতে লঙ্ঘনকারীদের জন্য কঠোর শাস্তি অন্তর্ভুক্ত করা হবে। তারা কর্মী বা পৃষ্ঠপোষক যে হোক না কেন, মানে শ্রমিক বা স্পন্সর। নিয়োগ পদ্ধতি সহজ করার পাশাপাশি আইন প্রয়োগের উপর নজরদারি বাড়ানো হবে। আল ওয়াজান শ্রমবাজার সংগঠিত করা এবং শ্রমের প্রকৃত চাহিদা চিহ্নিত করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, নতুন সংশোধনীগুলো শ্রমিকদের অধিকার রক্ষা করতে এবং নাগরিকদের জন্য উপযুক্ত কাজের সুযোগ প্রদানের সহায়তা করবে, যা বর্তমান দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর ইতিবাচকভাবে প্রতিফলিত হবে বলেও তিনি মনে করেন। প্রবাসী শ্রম নিয়ন্ত্রণের সাফল্য অর্জনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং নাগরিকদের মধ্যে সহযোগিতার গুরুত্বের উপর তিনি জোর দিয়েছেন। লঙ্ঘনকারীদের তাদের বসবাসের অবস্থা সামঞ্জস্য করার আহ্বান জানিয়েছেন। আল ওয়াজান আশা করেছেন, নতুন সংশোধনীগুলো উল্লেখযোগ্যভাবে অবৈধ শ্রম হ্রাস করবে। উল্লেখ করে যে মন্ত্রণালয় নতুন আইন সম্পর্কে প্রবাসী শ্রমের সচেতনতামূলক প্রচারণা চালাবে, যা একজন প্রবাসী এবং একজন কুয়েতিকে সতর্ক করবে। বিশেষ করে কুয়েতে বর্তমান সময় শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে গিয়ে কুয়েতের সরকার সামনে থেকে যে ব্যাপারটি লক্ষ্য করেছে, আর তা হচ্ছে বহু প্রবাসীর পকেটে একটি বৈধ আকামা রয়েছে, অথচ সে শ্রম আইন বা আকামা আইনের লঙ্ঘন করছে, মানে তিনি বৈধ হয়েও অবৈধ কাজ করছে। এটির ব্যাখ্যা হিসেবে আপনি যেটি ক্লিয়ার তা হচ্ছে, একজন প্রবাসী কুয়েতে গৃহকর্মী হিসেবে প্রবেশ করেছেন, মানে বিশ নাম্বার আর্টিকেলের, অথচ এই প্রবাসী কাজ করছেন সেলুনে, গ্যারেজে, বিভিন্ন ওয়ার্কশপে, বিভিন্ন দোকানে, মার্কেটে বা অনেক গুরুত্বপূর্ণ সেক্টরগুলিতে, অথচ তার কাজের ভিসা এই দোকান বা এই প্রতিষ্ঠানের নামে নেই। মানে তার আকামাটা নবায়ন হচ্ছে একটি কুয়েতি ঘরের আকামার সাথে বা একজন কুয়েতির ঘরের একজন ক্লিনার অথবা ড্রাইভার অথবা যেটি পরিচর্যাকারী। এই পরিস্থিতিতে কুয়েতের শ্রমবাজারে বড় পরিবর্তন আনার প্রয়োজন রয়েছে। বর্তমান ক্র্যাকডাউন চলাকালীন কুয়েত নতুন একটি বাস্তবতার মুখোমুখি হয়েছে। গুরুত্বপূর্ণ সেক্টরগুলিতে গিয়ে দেখা গেছে শ্রমিক নেই, দোকান খুলে বসে আছে দোকান, অথচ কাজ বন্ধ আছে। সমস্যা কি? সেলসম্যান কোথায়? ছুটিতে আছে বা অসুস্থ আছে। আদত এই সমস্যাটা তা নয়, সমস্যা হচ্ছে এই লোকের আকামা ঘরের ভিসা বা খাদেম ভিসার। আর এই সমস্যাটির সমাধান বর্তমান কুয়েতে গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ঊর্ধ্বতন কর্মকর্তা আরও যুক্ত করেছেন, বর্তমান যে সুযোগটি দেওয়া হয়েছে এই সুযোগে বিশ নাম্বার আর্টিকেল গৃহকর্মীদের অবশ্যই তাদের আকামা পরিবর্তন করে নেওয়া উচিত, না হয় সামনের দিনগুলিতে তাদের কুয়েতে থাকা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ কুয়েত শ্রম আইন লঙ্ঘনকারী, আকামা আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে।
প্রিয় দর্শক, আপনি কুয়েতে অলরেডি অবস্থান করছেন, আপনার উচিত বর্তমান সময়ে বিশ নম্বর থেকে আঠারো নম্বরে আকামা ট্রান্সফারের যে সুযোগ দেওয়া হয়েছে এটি সর্বোচ্চভাবে কাজে লাগানো। কারণ এরই মধ্যে আমাদের অগণিত প্রবাসী দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, আঠারো নম্বর আকামাতে ট্রান্সফার হবেন নাকি বিশ নম্বরই থেকে যাবেন। অনেকেই আবার বলছেন আমি তো ভালোই বেতন পাচ্ছি, তাহলে আঠারো নম্বরে যাওয়ার কি দরকার রয়েছে? দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন সিদ্ধান্ত নিয়ে। কুয়েতের এই ঊর্ধ্বতন কর্মকর্তা যে ইঙ্গিতগুলো দিয়েছে, এই সুযোগটি শেষ হওয়ার পর কুয়েত জুড়ে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আরও কঠোর অবস্থানে যাচ্ছে কুয়েত। কুয়েত মনে করে বাইরে আকামার লোক কাজ করা আর কুয়েতিরা ঘরে বসে বসে মাস শেষ বা বছর শেষে টাকা ইনকাম করা সময় হয়েছে বন্ধ করার। কাজেই যারা কুয়েতে রয়েছেন তাদের জন্য এই ইনফরমেশন, এবং যারা বাংলাদেশ থেকে কুয়েতে বিশ নম্বর আর্টিকেল ফ্রি ভিসায় আসার চিন্তা ভাবনা করছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব, অন্তত গৃহকর্মীর ভিসায় এসে বাইরে কাজ করবেন এই ভাবনা আপাতত বাদ দিয়ে দিন। কারণ সামনের দিনগুলিতে আপনি কুয়েতে আর এই সুযোগ কাজে লাগাতে পারছেন না বা এই সুযোগ কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন না।
আপনি যদি কুয়েতে কাজ নাই করতে পারেন, সাত লাখ থেকে দশ লাখ টাকা দিয়ে ভিসা খরিদ করে এসে কি করবেন? পরামর্শ আমাদের, সিদ্ধান্ত আপনাদের। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।